আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন করে গেম প্লে করব ডেবিট থেকে। দেখা যাক কয় টাকা প্রফিট করতে পারি। আমার ব্যালেন্স হচ্ছে 1,59,604 টাকা ব্যালেন্স আছে। দেখা যাক কয় টাকা প্রফিট করতে পারি। আমার নেটটা একটু খারাপ দিচ্ছে, প্রথম বেডটা ধরতে পারলাম না, কিন্তু পরের বেডটা ধরবো। 5,000 বা 8,000, সরি 5,000 বা 3,000 ধরবো। দেখি প্রথম বেডটা তো দিল, দ্বিতীয় বেডটা কি করে দেখা যাক। খেলতে থাকি, দেখি কয় টাকা প্রফিট করতে পারি। আর ভাই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার স্ক্রিনে আবার প্রোমো করতে থাকবে, প্রোমো করতে সবাই ডিবিট আইডি খুলবেন। অনেক ভালো একটা সাইট, অন্য অন্য সাইট ভাই অনেক ভালো সাইট ডিবিবেট। এখানে অনেক ভালো দান দেয়, এখানে খেলে দেখতে পাবে, না খেলে তো বুঝবেন না, বুঝছেন? খেলতে হবে। আমি দুটো বেটে তুলে ফেললাম, বেশি লোভ করবো না। অনেক ভালো দান যায় ভাই, বুঝছেন, এই সাইটে। 16.8848 গেছে। দেখা যাক কয় টাকা প্রফিট করতে পারি। 1.30। শুটে মারি দিচ্ছি, একটু ব্যালেন্সটা বাড়াই দেই ভাই। আর ভাই বেশি মাথা গরম করে খেলবেন না, বেশি মাথা গরম করে খেললে কিন্তু মারা খাবেন, বুঝছেন? সবসময় মাথা ঠান্ডা করে খেলবেন, তাহলে কিছু করতে পারবেন। আর ভাই যে দুই জায়গায় ধরার উদ্দেশ্য, এক জায়গাতে আমি 8,000 ধরছি, এক জায়গায় 6,000 ধরছি। এই 8,000 টাকা ধরছি, এটা আমি 2x বা 2.5x 3xের ভিতরে এটা তুলে ফেলবো ভাই, বুঝছেন? আর এই যে 6,000 যা আছে ওটা 4 5 7x মিলে তুলবো। যখন যে টার্গেট নেই যে এটা কি 5-এ বা 7-এ 10-এ তুলবো, এদের টার্গেট নেই, টার্গেট নেই না, এটা আমি 2.5xে তুলে ফেলবো। একটা তুলতে পারি নাই ভাই, তুলতে তুলতে ফাটে গেছে, ধরতে পারি নাই। দেখা যাক। 2 1 29, 19, সরি 19 গেছে। দেখা যাক কয় টাকা প্রফিট করতে পারি আজকের গেম খেলে। 1.3।
একটা রিস্ক নেবো ভাই, বুঝছেন, একটা বড় একটা রিস্ক নেবো। বড় একটা রিস্ক না নিলে ভাই অনেক টাকা লস আছে, লস কভার করতে হবে। এটাই নিলাম না, কিন্তু বড় একটা রিস্ক নেবো ভাই দু একদিনের ভিতরে। দেখা যাক কি কপালে আজকে আছে। একবারে পুরো দুই বাড়াইছে। দেখা যাক আস্তে আস্তে খেলতে থাকি কি হয়। 1.37। কি রে ভাই, দানকে দিবি না নাকি, না লস করবি? 3 এক্সে টার্গেট করছিলাম ভাই, বুঝছেন, একটা 3 এক্সে টার্গেট করছিলাম আর একটা 5-7 এক্সের তুলতে চাইছিলাম। দেখা যাক, আগেই মন খারাপ করা কিছু নাই, খেলতে থাকি দেখি কি হয়। একটা 3 এক্সে তুলবো। শিট, কি রে ভাই কি করতেছে। একটু ব্যালেন্সটা বাড়াই দিই। দান দেবে বুঝছেন ভাই, দুই একদিনের ভিতরে দান দেবে, বড় একটা দান দেবে। বড় একটা রিস্ক নিতে হবে ভাই, বড় রিস্ক না নিলে ভাই আমার যে টাকা লস আছে ভাই আমি লস কভার করতে পারবো না। তাছাড়া একটা রিস্ক নিতে হবে, রিস্ক নিলে গিয়ে আমি লস কোনো কভার করতে পারবো। দেখা যাক কি যে কপালে আছে। শিট, কি রে ভাই, ব্যালেন্স শেষ ভাই, ব্যালেন্স তো কুলালো না ভাই, এ কি করলো। তুলে নেই ভাই, ব্যালেন্স নাই কেন, এখন তুলে নিলাম। সো ব্যালেন্স থাকতো ভাই তাহলে একটু ছেড়ে দিতাম। দেখা যাক, কি কপাল আছে, কপালে এটা লাস্ট বেট ভাই, যদি না দেয় ভাই তাহলে একদম বাস, যদি বেট না দেয় একদম বাস খাওয়াবো ভাই। শিট, ধান তুলবো না ভাই, 10 টাকা তুলবো না ভাই, এটা একদম শেষ করে ফেলছে ভাই, মাথা মাথা নষ্ট হয়ে যাচ্ছে। দেখা যাক আবার ডিপোজিট করতে হবে, দেখি কয়টা করি আবার। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।